জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। পিতা গো, এই সুন্দর সময়ে তোমার চরণতলে এলাম। তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। আমরা যে সমস্ত পাপ, ভুল, অন্যায়, অপরাধে জীবনযাপন করেছি বা করছি প্রভু গো, জানতে অজান্তে যত পাপ, ভুল, অন্যায়, অপরাধ করে থাকি, তুমি ক্ষমা করো, মার্জনা করো। তুমি আমাদের তোমার দয়ার গুণে ধার্মিকতায় গড়ে নাও প্রভু। আজকের এই মুহূর্তে যত সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রার্থনা করছে প্রভু, তাদের চোখের জল, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, ডিপ্রেশন, চিন্তাগুলো তুমি দূর করো যিশু নামেতে। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে প্রভু গো। তুমি তো দয়ালু, কৃপাময়, প্রেমের সাগর পিতা। তোমার কাছে তোমার নামে যে কেউ আঁচল পেতে ভিক্ষা চায়, তুমি কাউকে খালি হাতে ফেরাও না প্রভু, তুমি আশীর্বাদ করো। সেই সমস্ত দিদি ভাইদের জন্য প্রার্থনা করি যারা মা হতে পারেনি, তারা কান্নাকাটি করছে, কত মানুষের লাঞ্ছনা গঞ্জনা বাজে মন্দ কথা শুনছে, তুমি তাদের মা হতে সাহায্য করো। কত দাদা ভাইরা আছে বাবা ডাক শুনতে পারেনি, বাবা হতে পারেনি, তুমি তাদের আশীর্বাদ করো প্রভু, তুমি তাদের আশীর্বাদ করো, তাদের জীবনে মহিমা করো প্রভু। যে সমস্ত সংসারে ঝগড়া, অশান্তি, বিবাদ হয়, সেই সমস্ত ঝগড়া, অশান্তি, বিবাদের আত্মাগুলো তুমি দূর করো। পরিবারে প্রেম, ভালোবাসা, নম্রতা এবং সেই পরিবারে শান্তি বজায় রাখো, তুমি আশীর্বাদ করো প্রভু। যে সমস্ত সেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, বিবাদ করে তারা বিচ্ছেদ হয়ে গেছে, আবার তুমি তাদের সম্পর্কে জোড়া লাগিয়ে দাও। আবার তুমি সুন্দরভাবে শান্তিতে একসঙ্গে বসবাস করতে, সংসার করতে সাহায্য করো, তুমি আশীর্বাদ করো যিশু নামেতে। আমি সমস্ত শয়তান দিয়াবলের কার্যগুলোকে দূর করি যিশু নামেতে প্রভু। যে সমস্ত দাদা ভাইরা তারা নেশা করে, তারা সেই নেশা করে বাড়িতে ফেরে, সমস্ত নেশাকারী আত্মাগুলোকে তুমি দূর করো। যে সমস্ত মহিলারা নেশা করে, সমস্ত নেশার আত্মাগুলোকে তুমি দূর করো যিশু নামেতে। সেই মদ, গাঁজা, বিড়ি, গুটখা, তাম্বাকু এবং নানান রকমের সেই গোড়াকুট, আরও অন্যান্য রকমের যে নেশা থাকে, হেরোইন, ড্রাগস, সমস্ত নেশা থেকে তুমি আজাদ করো প্রভু গো। তুমি ছুটকারা দাও যিশু নামেতে। এই সমস্ত শয়তান মন্দতার কার্যগুলো তুমি দূর করো যিশু নামেতে পিতা। ও প্রভু গো, তোমার কাছে তোমার নামে তোমার সন্তানদের জন্য প্রার্থনা করি এই সুন্দর মুহূর্তে। আর যত সন্তানরা তোমার কাছে বিনতি প্রার্থনা করছে, তুমি শোনো, দেখো, উত্তর দাও, আশীর্বাদ করো। তোমার দয়া, কৃপা, করুণা, অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে। এই বিনতি প্রার্থনা উদ্ধারকর্তা, ত্রাণকর্তা যিশু নামে চাইলাম, আমেন।